খুব বেশি একটা দেখালে আপনারা কি আসমানে চলে যান, আর খুব বেশি একটা না দেখালে আপনারা কি জমিনে থাকেন? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন মহিলা গরুর সাথে সেলফি তুলতে গিয়ে আহত হয়েছে। আমাদের বর্তমান সমাজ অনেকগুলো রোগে কিন্তু আক্রান্ত, বিশেষ করে ইয়ং জেনারেশন যারা আছে, যেখানে যায় না কেন ফার্স্ট টাইম সেলফি আর সেলফি। বিমানে বলেন, ট্রেনে বলেন, বাসে বলেন, বাইকে বলেন, সাগরে বলেন, নদীতে বলেন, সেলফি নিতেই হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু খুবই মহামারী আকারে ধারণ করতেছে। অনেকে হয়তো বিয়ের অনুষ্ঠানে ইনভাইট করে খাওয়ার জন্য, তো ওখানে যদি খাবার যদি নাও পাই নো প্রবলেম, বাট সেলফি নিতেই হবে, এমন একটা অবস্থা হয়ে গেছে এখন আমাদের সমাজের ইয়ং জেনারেশনের। ঠিক এই ভদ্র মহিলার বেলায়ও তাই হয়েছে। গরুর সাথে সেলফি তুলবে, সেলফি তুলে সেটা ফেসবুকে, পেজে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে ফ্যান ফলোয়ারদের সাথে, ওখানে ক্যাপশন দেওয়া হবে আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির গরু কিনা হয়ে গেছে। ফ্যান ফলোয়ার ওনাকে কমেন্টস করবে, খুব সুন্দর গরু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, গরুর দাম কত, অনেকে বাবা দিবে ইত্যাদি আর কি। আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, মানুষদেরকে খুব বেশি একটা দেখাতে হবে। খুব বেশি একটা দেখালে আপনারা কি আসমানে চলে যান, আর খুব বেশি একটা না দেখালে আপনারা কি জমিনে থাকেন? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম। এই দৃশ্যটা থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে এই মহিলা যখন গরুর সাথে সেলফি তুলতে যায়, গরু তো জানে না গরুর সাথে সেলফি তুলবে বা গরুকে প্রহর করবে, তো গরু দিছে এক লাথি, লাথি খাওয়ার কারণে কিন্তু গরুর পায়ের নিচে ওই ভদ্র মহিলা পড়ে যায়। ভদ্র মহিলা গরুর পায়ের নিচে পড়ে যাওয়ার কারণে ভদ্র মহিলা চিৎকার চেঁচামেচি করতেছে, কেউ কিন্তু হেল্প করতে পারতেছে না। কিভাবে করবে, জানোয়ারের পায়ের নিচে কে যাবে? এইরকম সমস্যা থেকে একমাত্র আমাদেরকে আল্লাহই রক্ষা করে। তা আমরা যেন এইরকম ডেঞ্জারাস স্থানে সেলফি তোলা থেকে, ভিডিও করা থেকে আমরা যেন বিরত থাকি। আপনারা যারা এইবার কুরবানি দিবেন, একটা দুইটা পাঁচটা দশটা যে যাই দেন না কেন, দয়া করে আপনারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে এই পশু, আপনার গরু বলেন, ভেড়া, মহিষ, উট ইত্যাদি আর কি, এগুলা ছবি যেন আমরা আপলোড দেওয়া থেকে বিরত থাকি। কেননা আমি এই জন্য বলতেছি, অনেকে হয়তো এইবার কুরবানি দিতে পারবে না, অনেকে হয়তো পূর্বে বড় গরু দিয়েছে, এখন হয়তো ছোটো গরু দিবে, হয়তো পূর্বে কিন্তু বরাত করেছে, এখন হয়তো বরাতই করতে পারবে না। অনেক ফ্যামিলি আছে এই যে কুরবানি দিতে পারবে না। এটার অন্যতম কারণ হচ্ছে অর্থ সংকট।
মানুষের জীবনে অর্থ সংকটটা লেগেই থাকে, এটার কোনো শেষ নাই। বিশেষ করে আমাদের দেশে একটা বড় ধরনের ভূমিকা রাখে প্রবাসী ভাই ও বোনেরা, রেমিটেন্স পাঠিয়ে, ফ্যামিলিতে টাকা পাঠিয়ে, বিশেষ করে যারা প্রবাসী তারাই। তো এখন আপনারা জানেন প্রবাসীদের অবস্থা খুবই খারাপ, ব্যবসা বাণিজ্য খুবই মন্দা, যার কারণে ওনারা আগের মতো আর্ন করতে পারতেছে না, হ্যাঁ, দেশে টাকা পাঠাতে পারতেছে না। এই জন্য আমি বলতেছি, এই যে অনেকের প্রবাসীর ফ্যামিলি কিন্তু এইবার কোরবানি দেওয়া হবে না। তা আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা যেন এরকম পশু পাখি ইত্যাদি কুরবানি দিয়ে যেন আমরা সেলফি তোলা থেকে বিরত থাকি। পরিশেষে একটাই কথা বলবো, মানুষ মানুষের জন্য, ভালো থাকেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম।